News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ যে একটা সিরিজ শুরু করেছিলাম, প্রাক প্রাথমিক শ্রেণীর বই থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যতগুলো প্রশ্ন আসতে পারে সেই প্রশ্ন উত্তরে একটা সিরিজ শুরু করেছি। আজকে তার পর্ব তিন। আজকে আমরা জানবো কুটুম কাটাম থেকে কী কী প্রশ্ন আসতে পারে। দেখে নাও কুটুম কাটাম। কুটুম কাটামের প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছেন? বিদিশা মুখার্জি। এগুলো সব মনে রাখতে হবে। আগে পড়িয়েছি তোমাদের মজারু দুটি পর্বতে, সেই পর্ব দুটি তোমরা দেখে নাও, প্লে লিস্টে দেওয়া রয়েছে। গ্রন্থরূপ নির্মাণ কে করেছেন? বিপ্লব মণ্ডল। এই কুটুম কাটাম কর্মপত্রটির নামকরণ কেন কুটুম কাটাম করা হয়েছে সেটা জানতে হবে। নামকরণ আমি প্রত্যেকটা নামকরণে দুটি করে অপশান দিয়েছি যাতে করে তোমাদের সুবিধা হয়, তোমরা নিজেরা একটু মডিফাই করে বলতে পারো। প্রথম দেখে নাও, প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদের বৈদিক বিকাশের কথা মাথায় রেখে এই বইটিকে অনেক সহজ এবং সরলভাবে উপস্থাপন করা হয়েছে। এই বইটির মধ্য থেকে শিশুরা তাদের চেনা পরিচিত জগৎকে খুঁজে পাবে। অবনীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের একটা নির্দিষ্ট শিল্প ও সাহিত্য সৃষ্টি রয়েছে যার নাম হলো কুটুম কাটাম। সেখানে ফেলে দেওয়া জিনিসপত্রগুলোকে দিয়ে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এই বিষয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে এই বইটির নাম রাখা হয়েছে কুটুম কাটাম। আর একটা অথবা দিয়ে দেওয়া হয়েছে, এটাও তুমি বলতে পারো। কুটুম কাটাম নামটি প্রাক প্রাথমিক শ্রেণীর বইটির জন্য বেছে নেওয়া হয়েছে কারণ এটি শিশুদের জন্য একটি আনন্দময় সৃজনশীল শেখার অভিজ্ঞতা প্রদান করে। এই নামের পেছনে কিছু যুক্তিপূর্ণ কারণ রয়েছে। এগুলো তোমরা কোথাও পাবে না, কোনো বইয়ে পাবে না, কোনো ইউটিউব চ্যানেলে পাবে না, সব কিছু আমাদের নিজস্ব তৈরি। দেখে নাও, অনেকগুলো অপশান দিয়েছি যাতে করে তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে মডিফাই করে তোমরা এগুলো বলতে পারবে। দেখো, শিশুসুলভ আনন্দ। কুটুম কাটাম একটি মজাদার ও খেলার মতো শব্দ যা শিশুদের মধ্যে আনন্দ এবং কৌতূহল সৃষ্টির উদ্দেশ্যে নির্বাচন করা হয়েছে। এবং এই এতগুলো বড় করে দেওয়ার মেন কারণ হচ্ছে তুমি যদি হঠাৎ করে ভুলে যাও, তোমার যদি এই পয়েন্টগুলো একটু মনে থাকে তুমি কিন্তু ইন্টারভিউ রুমে কিন্তু বলতে পারবে। আর যদি ছোট্ট করে সংক্ষিপ্ত মনে রেখে যাও অনেক সময় ভুলে যাবে, তাই তার বেশি তোমার কাছে আর ডাটা নেই। যখন ডাটা কম থাকবে তখন তুমি মডিফাই করে আর কিছু বলতে পারবে না। সেই জন্য বেশি বেশি করে তথ্য দেওয়া হয়েছে যাতে যদি ভুলে যাও তুমি এগুলোকে গুছিয়েও একটা কিন্তু উত্তর দিতে পারবে। বেশ, তারপরে হচ্ছে দেখে নাও, এটি শেখার প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় করে তোলে। খেলাধুলার উপাদান। নামটি শিশুদের মজার কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত যা তাদের শেখার অভিজ্ঞতাকে খেলাধুলার মাধ্যমে সমৃদ্ধ করে। এতে শিশুদের শেখার জন্য একটি আনন্দদায়ক এবং ইন্টারঅ্যাক্টিভ পরিবেশ তৈরি হয়। তারপরে সৃজনশীলতা ও কল্পনা। কুটুম কাটাম নামটি শিশুদের সৃজনশীলতা ও কল্পনা শক্তি উজ্জীবিত করতে সহায়তা করে। এটি শিশুদের সক্রিয় অংশগ্রহণ ও নতুন কিছু শেখার আগ্রহ বাড়ায়। সহজবোধ্য ও মনোমুগ্ধকর। নামটি সহজবোধ্য এবং প্রাথমিক স্তরের শিশুরা সহজে মনে রাখতে পারে, যা তাদের শেখার অভিজ্ঞতাকে মজাদার ও প্রভাবশালী করতে পারে। এইভাবে কুটুম কাটাম নামটি শিশুদের শেখার প্রতি আগ্রহ ও আনন্দ বৃদ্ধি করতে এবং এটি সুখকর শিক্ষার পরিবেশ গড়ে তুলতে সাহায্য করে।
তাহলে দেখো তোমরা কিন্তু এটাই বলবে, কিন্তু আমি যেহেতু এটা একটা একটু বড় করে দিয়েছি, কেন দিয়েছি একটু আগেই বললাম, যদি কোনো কারণে তোমরা যদি ভুলে যাও, এগুলো যদি দু তিনবার রিডিং পড়ে যাও, এগুলো থেকেও তুমি একটু বলতে পারবে, অর্থাৎ তুমি যে বলতেই পারবে না সেটা কিন্তু হবে না। বেশ, তার আগে একটা বিশেষ ঘোষণা হচ্ছে, এখানে তোমরা যে প্রশ্নোত্তরগুলো দেখছো এগুলো সমস্ত এই বই থেকে করানো হচ্ছে। প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত বইয়ের সাজেস্টিভ কমনযোগ্য প্রশ্ন উত্তর। এই বইটা তুমি যদি হার্ড কপি নিতে চাও তাহলে এখানে যে তুমি নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বার তিনশো আশি টাকা ফোনপে করে নিজের নাম ঠিকানা লিখে দিলেই বাড়িতে পৌঁছে যাবে। করতে চাও তাহলে করতে পারো, অথবা তুমি যদি ব্যাচে ভর্তি হও, আমাদের ব্যাচে প্রাইমারি জয় ব্যাচে, তাহলে কিন্তু সব করানো হবে, সব কিছু করানো হবে। তোমাকে নতুন করে পারচেস করার দরকার নেই, তোমাকে ছোটো ছোটো করে যে ক্লাসগুলো হবে রেকর্ডেড ক্লাস পাবে, সেখানে পিডিএফগুলো পেয়ে যাবে। বুধবার আর শনিবার রাত্রি দশটা থেকে ক্লাস হবে, এখানে ডেমো ক্লাস হবে একদিন, একদিন প্রশ্ন উত্তর হবে। ব্যাচ চলবে ইন্টারভিউ না হওয়া পর্যন্ত, এবং ইন্টারভিউ দশ দিন আগে তোমাকে একটা ছোট্ট সাজেশন বই দেওয়া হবে, ইন্টারভিউ বই খুবই গুরুত্বপূর্ণ। ওই বইটা অবশ্যই অবশ্যই তোমরা যারা ভর্তি হচ্ছ না অবশ্যই কিনে নেবে, কারণ এখান থেকে কমন তোমরা পাবে। ফি হচ্ছে পাঁচশো টাকা, প্রতি মাসে পঞ্চাশ টাকা, ওয়ান টাইম ফি হচ্ছে পাঁচশো টাকা। ভর্তি প্রক্রিয়ার জন্য এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি মেসেজ করতে পারো। এর পরের প্রশ্নটা দেখে নাও, kutum katam কর্মপত্রের বৈশিষ্ট্য কী? kutum katam কর্মপত্রের বৈশিষ্ট্য হচ্ছে kutum katam কর্মপত্রে ডট ডট করে দাগ টানা আছে, সংখ্যা সম্বন্ধে প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে, বিভিন্ন বর্ণ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, বিভিন্ন গল্পের বিষয়বস্তু এবং গল্পের চরিত্র চিত্র আকারে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এর ফলে শিক্ষক এবং শিক্ষিকারা সেই গল্পের চরিত্রগুলোকে চিত্র আকারে দেখিয়ে বাচ্চাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারে। প্রাক প্রাথমিকের kutum katam জন্য টপিকটা নয়, ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ। অবনীন্দ্রনাথ ঠাকুর থেকে প্রশ্ন ধরার সম্ভাবনা রয়েছে, এগুলো সব লেখা রয়েছে, বই থেকে নেওয়া হয়েছে যেহেতু। দেখো kutum কাটামের জনককে, kutum কাটামের জনক হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, এইটুকু বললেই হবে, এখানে একটু এক্সট্রা অ্যাড করা হয়েছে, কিন্তু তোমাকে যখন ইন্টারভিউতে প্রশ্ন করা হবে kutum কাটামের জনককে, তুমি জাস্ট অবনীন্দ্রনাথ ঠাকুরই বলবে, আর কিছু বলার দরকার নেই। যত তুমি বেশি করে উত্তর দেবে তার পরিপ্রেক্ষিতে কিন্তু কাউন্টার প্রশ্ন হবে, তাই সাবধান হতে হবে। বলে একটা লেখা আছে, অবনীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একাত্তর উনিশশো একান্ন। দেখো গত শতাব্দীর ত্রিশের দশকের প্রথম দিকে বেঙ্গল স্কুল অব আর্ট এর এই ধরনের তুচ্ছ বিষয় থেকে kutum katam নামে একটি নতুন আর্ট ফর্ম তৈরি করেছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর শেষ বয়সে চিত্র আঁকার বদলে গাছের ডাল এবং অন্যান্য ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে তৈরি করতেন। এরকম কিছু স্কাল্পচার তিনি নাম দেন kutum katam. এরপর তোমাদেরকে জানতে হবে অবনীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে। দাম্পত্য সঙ্গী সুহাসিনী দেবী, পিতামাতা হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুর, আর পিতা হচ্ছে গগনেন্দ্র ঠাকুর আর মাতা হচ্ছেন সৌদামিনী ঠাকুর। পুরস্কার হচ্ছে সাম্মানিক ডক্টরেট কলকাতা বিশ্ববিদ্যালয়ের। এবার অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি বইয়ের নাম খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলো রয়েছে, তার মধ্যে দুটি অবশ্যই মনে রাখবে, শকুন্তলা, ক্ষীরের পুতুল, রাজকাহিনী, ভারত শিল্প, তারপর হচ্ছে নালক, বাংলার ব্রত, পথে বিপদে, আর একটা হচ্ছে ভূত পত্রীর দেশ। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা যদি কেউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ব্যাচে ভর্তি হতে পারো, অথবা বই পারচেস করতে চাইলে বই পারচেস করতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি ভালো রেসপন্স পাওয়া যায় তাহলে নেক্সট ভিডিওর যে টাইমিং সেটা কিন্তু বাড়ানো হবে, অর্থাৎ বেশি বেশি করে কিন্তু ক্লাস করানো হবে।